হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিদিটাকে সাপোর্ট করো আর আমারই ফ্যামিলির একজন সদস্য হয়ে যাও। এখন তো পৌষ মাস পড়ে গেছে, আর এখন কিন্তু নানান ধরনের পিঠে করে খেতে হবে। তাহলে চলো আজকে দারুণ স্বাদের পিঠের রেসিপিটা শুরু করা যাক। দেখো এখানে কিন্তু আমি নিয়ে নিয়েছি চালের গুঁড়ো। যেহেতু কিন্তু আমি একটা ডো দিয়ে মানে আমি অনেকগুলো দু থেকে তিন রকম পিঠের রেসিপি বানাবো একটা ডো দিয়েই। এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা চালের গুঁড়ো আর নিয়েছি এখানে দুধ। দেখো এখানে আছে খেজুরের গুড়, আছে ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি। যেহেতু আমি আজকে কিন্তু একটা জিনিস দিয়েই আমি তিন রকমের পিঠে বানিয়ে দেখাবো। তাহলে চলো প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আমি কিভাবে একটা জিনিস দিয়েই তিন রকম পিঠে বানিয়ে দেখাবো।
যেহেতু আমি একটা ব্যাটার দিয়ে আমি তিন রকমের পিঠে বানাবো, তার জন্য কিন্তু আমার সবকিছু উপকরণ এখানেই আছে। দুধ আর গুড়টা কিন্তু আমার একটা অন্য রেসিপির জন্য লাগবে, মানে তিনটে পিঠে করব, তার মধ্যে কিন্তু তিন রকম ভাবে পিঠেটা বানাবো, তার জন্য আমার এই উপকরণগুলো কিন্তু লাগবে। আর এখানে আছে চালের গুঁড়ো। চালের গুঁড়োটা একটা পাত্রে আমি নিয়ে নেব। এখানে কিন্তু কোনো রকম মাপ নেই, তোমরা যে যতটা মনে করবে করবে ততটা কিন্তু চালের গুঁড়ো নিয়ে নিতে পারো। এখানে আমি কিন্তু এক বড় বাটি চালের গুঁড়ো নিয়েছি, সেটা কিন্তু ঢেলে দিচ্ছি। আর পরিমাণ মতো লবণ, লবণ কিন্তু দিতেই হবে। এখানে কিন্তু লবণ আর জল দিয়েই কিন্তু মাখতে হবে। আমি কিন্তু আগে লবণটা চালের গুঁড়োটা একটু মিশিয়ে নিচ্ছি। এবারে একটু একটু করে জল দিয়ে কিন্তু ব্যাটারটা করে নিতে হবে। এখানে কিন্তু আমি এখনো জল দিতে হবে, আবারও কিন্তু জল দিয়ে নেব। ভালো করে কিন্তু ব্যাটারটা গুলে নিতে হবে। আর একসঙ্গে বেশি জল দিলে কিন্তু পাতলা হয়ে যাবে, তার জন্য কিন্তু অল্প অল্প জল দিয়ে কিন্তু ব্যাটারটা গুলে নিতে হবে। চালের শুকনো, যেহেতু শুকনো চালের গুঁড়ো, ওই জন্য কিন্তু এখানে জলটা একটু বেশিই লাগবে। ভালো করে কিন্তু সবকিছু মিশিয়ে মেখে নেব।
ব্যাটারটা খুব সুন্দর করে গুলে নিয়েছি। দেখো কোনো রকম কিন্তু দানা দানা ভাব নেই, একদম মসৃণ করে কিন্তু একটা ব্যাটার গুলে নিয়েছি। এবারে তোমাদের দেখিয়ে দিচ্ছি কিরকম আমি ব্যাটারটা গুলে নিয়েছি।
দেখো এরকমই কিন্তু একটা ঘনত্ব ব্যাটার গুলে নিতে হবে। ব্যাটারটা কিন্তু পারফেক্ট গুললেই তবেই কিন্তু পিঠেগুলো ভালো হবে। তাহলে চলো এবার পিঠেটা করা শুরু করা যাক। দেখো কতটা সুন্দর লাগছে গোলাটা। আমি কিন্তু উনুনটা ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে কিন্তু দুধ দিয়ে দেব। এই দুধটা কিন্তু আগে থেকেই জাল করে একটু ঘন করা আছে। দুধটা আমি ভালো করে ফুটিয়ে নেব। দুধটা কিন্তু ভালো মতো ফুটে উঠেছে। যেহেতু আগে থেকে দুধটা একটু ফুটিয়ে ঘন করা আছে, ওর জন্য কিন্তু এখন বেশি জাল দেব না। এবারে দিয়ে দেব পরিমাণ মতো খেজুরের গুড়। এখানে কিন্তু আমি খেজুরের ঝোলা গুড়টা দিয়েছি, তোমরা চাইলে কিন্তু পাটালি গুড়টাও দিতে পারো। এবারে কিন্তু আমি একটু ফুটিয়ে নেব। খুব ভালো মতো করে কিন্তু আমি দুধটা দেখো ফুটিয়ে নিয়েছি গুড় দেওয়ার পরে। এখানে খুব বেশি কিন্তু ঘন করব না, তাহলে কিন্তু পিঠের মধ্যে কোনো রকম ভাবে এই মিষ্টি মানে রসটা ঢুকবে না। এবার দিয়ে দেবো কিন্তু আমি দুটো তেজপাতা। এখানে খুব বেশি কিন্তু দুধটা ঘন করা যাবে না, এরকমই রেখে দিতে হবে। দেখো দেখে বুঝতে পারছো। এবারে কিন্তু আমি এই দুধটা নিচে নামিয়ে নেব। এবারে কিন্তু আমি উনুনে ছাঁচটা বসিয়ে দেব। ভালো করে কিন্তু গরম করে নিতে হবে। ছাঁচটা কিন্তু গরম হয়ে গেছে, একটু একটু আমি সাদা তেল দিয়ে দেব। তেলটা দিলে কিন্তু পিঠেটা উঠতে সুবিধা হবে, মানে ভালো উঠে যাবে ঝটপট।
তেলটা তো গরম হয়ে গেছে, এবার টিস্যু দিয়ে আমি একটু মুছে নেব।
একটু এবার তেলটা গরম করে নিতে হবে এইভাবে, পুরো ছাঁচের গায়ে লাগিয়ে নিতে হবে, তাহলে কিন্তু একদম পিঠেটা ঝটপট উঠে যাবে। আমার কিন্তু ছাঁচ বা খোলামুচিটা ভালো করে গরম করে নেওয়া হয়ে গেছে। আর এবার কিন্তু এইভাবে কিন্তু দেওয়ার আগে একটু ভালো করে কিন্তু আবারও নেড়ে নিতে হবে, যেন তলায় অনেক সময় বসে যায়। এইভাবে কিন্তু ব্যাটারটা বারবার যতবারই দিতে হবে ততবারই কিন্তু এইভাবে গুলিয়ে নিতে হবে। আমি কিন্তু এবার দিয়ে দেব।
এবারে ঢাকনাটা দিয়ে দিতে হবে।
এবারে ঢাকনাটা খুলে দেখে নেব।
এইভাবে আমি কিছুক্ষণ হতে দেব।
এবারে দেখি, এই দেখো কত সুন্দর উঠে যাচ্ছে। তেল দেওয়ার জন্যই কিন্তু এইটা হয়েছে, কত সুন্দর দেখো ছাঁচ থেকে উঠে যাচ্ছে। অনেকে কিন্তু বলে ছাঁচের পিঠে, কিন্তু আমাদের এখানে সবাই কিন্তু এই পিঠেটাকে কাস্তে পিঠে বলে। আবার একটু ঢেকে দেব হওয়ার জন্য। এইভাবে ঢেকে দিলে সিদ্ধটা কিন্তু খুব ভালো হয়। এবার আমি ঢাকনাটা খুলে নেব। আর যে দুধের মানে মিশ্রণটা করে রেখেছিলাম দুধের ক্ষীরটা, সে তার মধ্যে কিন্তু একদম গরম গরম পিঠেটা দিয়ে দেব। গরম গরমে দিতে হবে। আর দুধটা কিন্তু আমি একটা গামলির মধ্যে রেখে গরম ঢেকে রেখেছিলাম। দুধটা কিন্তু গরম থাকতে হবে, গরম যদি তোমাদের না থাকে কিন্তু একটু গরম করে নেবে। এবার ঢেকে দিলাম। আবার এই দিকে কিন্তু ছাঁচে আবারও দিয়ে দেব। আমি কিন্তু আবারও ঢাকা দিয়ে দেব। এবারে কিন্তু ঢাকনাটা খুলে আবারও দেখে নেব। কত সুন্দর কিন্তু উঠে যাচ্ছে। এটা আমি হাত দিয়ে দিয়ে দিচ্ছি। আবারও কিন্তু ঢেকে দেব। এবারে ঢাকাটা খুলে দেখে নেব। দেখো কত সুন্দর সিদ্ধ হয়েছে আর জালিদার হয়েছে। আবারও কিন্তু আমি দুধের মধ্যে দিয়ে দেব। আমি কিন্তু আবারও ছাঁচে দিয়ে দিচ্ছি।
আবারও কিন্তু আমি ঢাকনাটা দিয়ে দেব। আর আমি একইভাবে কিন্তু সব পিঠেগুলো রেডি করে নেব।
আমি কিন্তু ঢাকনাটা খুলে দেখে নেব। পিঠেগুলো কিন্তু খুব ভালো মতোই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার দেখো উল্টে যাচ্ছে কত সুন্দর। ভালো মতো সিদ্ধ হলেই কিন্তু একদম সুন্দরভাবেই উঠে যাবে পিঠেগুলো। একটুখানি আমি ঢেকে দেব ভালোভাবে ওই পিঠটা সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনাটা আবার খুলে নেব। পিঠেগুলো কিন্তু আবার দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দুধের পিঠে কিন্তু আমার শেষ হয়ে গেছে, আর কিন্তু দুধের পিঠে করব না। ভালো মতো করে কিন্তু আমি দুধের পিঠেগুলো ভিজিয়ে দেব।
দুধের পিঠেটা কিন্তু রেডি হয়ে গেছে। এবারে কিন্তু আমি আর এক রকম পিঠে তৈরি করছি। ওই পিঠেটাও কিন্তু আমি একইভাবেই তৈরি করব, আগের মতোই কিন্তু পিঠেটা বানিয়ে নেব। এইভাবে কিন্তু ঢেকে দেব সিদ্ধ হওয়ার জন্য।
এবারে ঢাকনাটা আমি কিন্তু খুলে দেখে নেব। এবারে আমি উল্টে দেব। আবার একটু আমি কিন্তু ঢেকে দেব। এবার আমি ঢাকাটা খুলে দেখে নেব কেমন সিদ্ধ হয়েছে। খুব সুন্দর দেখো সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু এবার হাত দিয়েই তুলে নিচ্ছি। কত সুন্দর সিদ্ধ হয়েছে দেখো। তুলে আমি একটা পাত্রে রেখে দিচ্ছি।
আবারও কিন্তু দিয়ে দেব।
দেখো ঢাকনাটা খুলে দেখে নেব। এবারে ঢাকা দিয়ে দেব। হাত দিয়ে আমি কিন্তু উল্টে দিচ্ছি। এটাও আমি হাত দিয়ে উল্টে দিলাম।
আবারও ঢেকে দেবে একটু সিদ্ধ হওয়ার জন্য।
ঢাকনাটা খুলে আবারও দেখে নেব, দেখবো পিঠেটা ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। দেখো খুব সুন্দর কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবারে এক এক করে নামিয়ে নেব।
এখানে কিন্তু আমার আর একরকম পিঠে রেডি হয়ে গেছে। আমি বলেছিলাম যে একটা ডো দিয়ে কিন্তু, মানে একটা ব্যাটার দিয়ে কিন্তু আমি তিন রকম পিঠে বানাবো। দু রকম তো হয়ে গেছে, এবারে তিন রকম পিঠে, মানে লাস্ট পিঠেটা বানালেই কিন্তু রেডি হয়ে যাবে। তার জন্য কিন্তু আমার লাগবে ধনেপাতা। এখানে আমি দেখো ধনেপাতাটা কুচিয়ে নিয়েছিলাম, দিয়ে দেব। আর লাগবে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি, সেটাও কিন্তু দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে কিন্তু আমি মিশিয়ে নেব। এখানে যেহেতু লবণ দিয়ে কিন্তু ব্যাটারটা মাখা ছিল, ওই জন্য কিন্তু আর লবণ দিলাম না। দেখো খুব সুন্দর করে কিন্তু মিশিয়ে নিয়েছি।
আমি তো খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবারে কিন্তু দিয়ে দেবো একে একে ছাঁচের মধ্যে।
এবারে আমি ঢেকে দেব। ঢাকনাটা খুলে দেখে নেব। এবারে কিন্তু এইভাবে তুলে নেব।
এবারে কিন্তু ঢাকনাটা খুলে আমি দেখে নেব কেমন হয়েছে।
আবারও কিন্তু ঢাকা দিয়ে দেবো ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। আমি হাত দিয়েই কিন্তু তুলছি। দেখো কত সুন্দর কিন্তু সিদ্ধ হয়েছে। এবারে কিন্তু একটা পাত্রে আমি তুলে নিচ্ছি।
এবারে ঢাকনাটা আমি খুলে দেখে নেব।
আর যে বাদ বাকি পিঠেগুলো কিন্তু আছে আমি একইভাবে ভেজে নেব। পিঠেগুলো কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার উল্টে দেবো।
ঢাকাটা খুলে নেব আবারও।
আবারও একটু আমি ঢেকে দেবো।
এবারে কিন্তু
আমি হাত দিয়ে তুলে নেব। দেখো খুব সুন্দর কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু সব পিঠেগুলো কিন্তু একইভাবে রেডি করে নিয়েছি। আর আমার পিঠেগুলো কিন্তু এগুলো করলেই শেষ হয়ে গেছে। এ দেখো আমার পিঠেগুলো কিন্তু সব রেডি হয়ে গেছে। এবারে আমি একটা পাত্রে নিয়ে তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু পিঠেগুলো কিন্তু সব পাত্রে নিয়ে নিয়েছি পরিবেশন করার জন্য একদম রেডি। দেখুন কতটা লোভনীয় লাগছে।
আর অল্প সময়ের মধ্যে কিন্তু পিঠেটা বানানো হয়ে যায়। দেখো, আর এই পিঠেটা কিন্তু গুড় দিয়েই খেতে বেশ ভালো লাগে। আর তোমরা এই পিঠেটা কিন্তু শুধুই খেয়ে নিতে পারবে, এতটাই ভালো লাগবে। আর এই দুধ পিঠেটা তো বলার কথাই নেই, দেখো কতটা লোভনীয় লাগছে। তাহলে আমি কিন্তু খুব অল্প সময়ের মধ্যে তিনটে আমি কিন্তু পিঠের রেসিপি দেখালাম। একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, এই শীতে খেতে কিন্তু বন্ধুরা খুবই অসাধারণ লাগে। আর আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তোমাদের একটা কমেন্ট কিন্তু আমার পরের ভিডিওটা করার জন্য উৎসাহ জাগাবে। তাহলে আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করছি। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।